আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতিদিনের মতোই আরেকজন বন্ধুর IELTS এর রেজাল্ট রিভিউ করতে যাচ্ছি। আমাদের বন্ধুর নাম হচ্ছে জুবায়ের। জুবায়ের আহমেদ IELTS ভালো করেছে, আলহামদুলিল্লাহ। সে 6 পেয়েছে IELTS। এবার IELTS এর সার্টিফিকেটটি আমি জুবায়ের হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ জুবায়ের, সার্টিফিকেট নিয়ে তুমি আনবক্স করো। হ্যাঁ, সার্টিফিকেটটা বন্ধুদেরকে দেখাও। ঠিক আছে। এবার বলো তুমি কত স্কোর পেয়েছো, কোন সেকশনে কত পেয়েছো?
স্যার, আমার ওভারঅল আসছে 6। আমি লিসেনিংয়ে 6.5 পেয়েছি, স্পিকিংয়ে 6, আর রিডিংয়ে পেয়েছি 5.5, আর রাইটিংয়ে আমি 5 পেয়েছি।
আচ্ছা, অনেক সুন্দর স্কোর এসছে। তো জুবায়ের, তোমার IELTS ভালো করার রহস্যটা তুমি বলো, তুমি তোমার ভাষায় বলো।
স্যার, আসলে প্রথমে যখন আমি IELTS কোচিং খোঁজার জন্য আসছিলাম, 10 নম্বরের সময় কয়েকটা কোচিং সেন্টারে গিয়েছিলাম, কিন্তু ওনাদের কাছে আমি প্রথম মানে প্রশ্নই আমার একটা ছিল যে আমার যে ক্লাসগুলো নিবে সে কি, আমি তার সাথে একটু কথা বলতে চাই, মানে আমার শিক্ষকের সাথে। তো ওনারা বলছে দেখেন এভাবে কোনো স্পেসিফিক টিচার নাই, আপনার যে ক্লাস যেদিন শিডিউল থাকবে সে সেদিন ক্লাস নেবে। তাই এই কারণে আমি ফিরে আসার পরে আপনার সাথে এসে কথা বলছি। আপনার এখানে এসে আপনার সাথে কথা বলার পরে যখন জানতে পারছি আপনি নিজেই ক্লাস নেবেন, তখন আসলে আপনার এখানে ভর্তি হয়েছে। আর আপনি এই যে বলছিলেন প্রথম দিনেই যে আমি যেভাবে বলবো ওইভাবে ক্লাস করতে হবে, রেগুলার প্রতিদিন ক্লাসে এসে সবগুলো মডিউল প্র্যাকটিস করতে হবে। তো আমি মনে করি এই সবগুলো মডিউল প্রতিদিন প্র্যাকটিস করার কারণে আমার রেজাল্টটা ভালো হয়েছে। যদিও আমি রাইটিং পার্ট 1টা একটু প্র্যাকটিস কম করছিলাম, যে কারণে আমার রাইটিং সেকশনটা একটু পরীক্ষার রেজাল্টটা খারাপ আসছে, কিন্তু আমি আল্লাহর রহমতে খুশি আমার যে রেজাল্টটা আসছে এটা নিয়ে।
আচ্ছা, আসলে আমাদের যেই পদ্ধতিতে পড়ানো হয়, আমি নিজের থেকে কিছু বলবো না, প্রশ্ন করবো না, তুমি বলো আসলে কিভাবে আমি পড়িয়েছি ক্লাসে, আর সেটা তোমার কতটুকু বেনিফিটেড হয়েছে তুমি তোমার ভাষায় বলো।
আচ্ছা, আমাদের এখানে আমি ভর্তি হওয়ার পরে প্রথমে আমার বেসিক ক্লাসগুলো হয়েছে, ইংরেজির উপরে বেসিক গ্রামাটিক্যাল যে জিনিসগুলো প্রয়োজন হয়। এরপরে আমি IELTS ক্লাস শুরু হওয়ার পরে আমার ক্লাস স্যার নিয়েছিল ফোনেটিক্সের ক্লাস, মানে প্রত্যেকটা লেটার, ইংরেজি লেটারগুলো কিভাবে উচ্চারণ সঠিকভাবে করতে হবে, আর এই উচ্চারণগুলো আসলে যদি আমি সঠিকভাবে না করতে পারি তাহলে আমি বুঝতেও পারবো না যে কোন ওয়ার্ডটার কি কি লেটার ব্যবহার হয়েছে। এটা আসলে লিসেনিং এর জন্য প্রচুর প্রয়োজন, আর স্পিকিং এর জন্য। তো এই ক্লাসটা আমি খুব মনোযোগ সহকারে করার কারণে আল্লাহর রহমতে আমার স্পিকিং অথবা লিসেনিং এর রেজাল্টটা সবথেকে ভালো হয়েছে। আর প্রতিদিন সর্বপ্রথম আমরা লিসেনিং এর জন্য একটা ক্লাস করতাম, এরপরে রিডিং এর স্যার একটা যে কোনো একটা মডিউল আমাদের ক্লাস নিয়ে বোঝাই দিত যে এইভাবে এইভাবে হবে, এরপরে আমরা সেই মডিউলটার উপরে প্র্যাকটিস করতাম। এরপরে আমরা কিছুক্ষণ একটা ব্রেক নেওয়ার পরে আমরা রাইটিং করতাম। রাইটিং করার পরে এরপর আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব, যেমন আমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করতাম, স্যার আমাদের সাথে থাকতো, স্যার আমাদের ফিডব্যাক দিত ক্লাস শেষে যে কার কি কি ভুল হয়েছে, এইগুলো কিভাবে সংশোধন করা যায়। আর আমরা প্রায় 1-1.5 মাস পর থেকে আমি প্রায় প্রতি মাসে 2টা করে মক দিয়েছি, মানে আমি না, আমরা সবাই প্রতি মাসে 2টা করে মক দিতাম। এবং মকের রেজাল্ট আসার পরে স্যার আমাদের অ্যানালাইসিস করে বলতো যে আমার আসলে কোন মডিউলটায় দুর্বল আছি, এইটা কিভাবে আমি কাটিয়ে উঠতে পারবো, আরও সকল বিষয়গুলো। কিন্তু আমার মনে হয় এইগুলো তো অবশ্যই প্রয়োজন, সাথে প্রয়োজন রেগুলার প্র্যাকটিসটা করা। আর অবশ্যই একজন নির্দিষ্ট শিক্ষকের ফলো করা উচিত। আসলে আপনি যাকেই ফলো করবেন একজনকে ফলো করবেন, কারণ প্রত্যেকজনের পড়ানোর ধরন আলাদা হয়। তো আপনি একজনকে ফলো করার মধ্যে যদি অন্য আরেকজনকে ফলো করতে চান তাহলে দুইজন দুইভাবে শেখাবে।
আচ্ছা, তোমার বন্ধুরা এখানে কিভাবে হেল্প করতো বা আমাদের এই প্রতিষ্ঠানটাকে আসলে ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারি কিনা আমরা?
জি অবশ্যই, এখানে আসলে কেউ আসার পরে বুঝতে পারবে না যে সে নতুন কোনো জায়গায় আসছে বা নতুন মানুষের সাথে মিশতেছে। এখানে সবাই খুব ফ্রেন্ডলি, কারণ স্যার আসলে এনভায়রনমেন্টও ওইভাবে তৈরি করছে। আমরা এখানে আসার পরে সবাই সবার সাথে যে বললাম যে আমরা নিজেরা ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করতাম, এরপরে সবাই নিজেরা একজন অন্যজনের ফিডব্যাক আমরা নিতাম। স্যারও আমাদের বিভিন্ন সময় ডিবেটের ব্যবস্থা করছিল যেন আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং হয়, একজন আরেকজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, আরও বিভিন্ন বিষয় আছে।
আচ্ছা, তোমার বন্ধুদের জন্য যারা নতুন IELTS করতে চাচ্ছে বা ভয় পাচ্ছে তাদের জন্য তোমার সাজেশনটা কি?
আসলে আমিও IELTS বিষয়ে যখন খোঁজ খবর নিই ইউটিউবে বা বিভিন্নভাবে শোনার পরে ভয় লাগছে যে আসলে এটা মানে অনেক কঠিন বা অনেক ভয়ানক কিছু, কিন্তু আসলে বিষয়টা এমন না। IELTSটা আসলেই সোজা, যদি আপনি মন থেকে দৃঢ় মনোবল নিয়ে প্র্যাকটিস শুরু করেন তাহলে আশা করা যায় আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। জি।
তো thank you Jubayer, তোমার রেজাল্ট ভালো আসছে, তোমার জন্য দোয়া রইলো। আমি ভিউয়ারদের কাছেও তোমার জন্য দোয়া চাই যেন তুমি তোমার ভবিষ্যতে ভালো করতে পারো, তোমার এক্সপেক্টেড কান্ট্রিতে এক্সপেক্টেড সাবজেক্টে তুমি স্টাডি করতে পারো।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ স্যার।